একেই বলে বাংলাদেশ। বছর বাইশ বছর লেখাপড়া করার পরও চাকরি হয় না। যারা দশ বছর পনেরো বছর লেখাপড়া করার পরেই তাদের চাকরি হয়ে যেতেছে গা। কেন ভাই? টাকার গরমে, টাকার গরমে চাকরি হইতেছে তাদের। আর যাদের টাকা নাই তারা কি করতেছে? রাস্তা রাস্তা ঘুরতেছে, কাগজ টুকাইতেছে। এটা নিয়ম। বর্তমান বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। তো দেখেন, ছেলে মেয়ে লেখাপড়া করবে, লেখাপড়া করার পরে তারা কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, লেখাপড়া শেষ করে একটা চাকরি বাকরি হবে। তা না বলে আসলে আমাদের বাংলাদেশের যে কালচার এখনো পুরোপুরি ঠিক হয় নাই। তো বাহিরের রাষ্ট্রেতে যে কোনো লেখাপড়া শিক্ষিত থাকলেই মনে করেন যে চাকরির জন্য খাড়া থাকে। আর আমাদের বাংলাদেশে চাকরির জন্য উমুকের কাছে যাওয়া লাগে, ওনার কাছে যাওয়া লাগে, তারপরে ঘুষ লাগে। সাত লাখ টাকা ঘুষ দেওয়ার চেয়ে নিজে যে কোনো একটা কর্ম করা সবচেয়ে বেটার, আমি যেটা মনে করি আর কি। আসলে সবার ইয়া এক থাকে না। তো বিভিন্ন রাষ্ট্রে দেখি খালি শিক্ষিত থাকলেই তাদের চাকরি অ্যাভেলেবেল মিলতেছে, কোনো টাকা পয়সা লাগে না। আর আমাদের বাংলাদেশে টাকা ছাড়া চাকরি হয় না। কত যুবক ছেলেরা ঘুরতেছে, কোন চাকরি হয় না টাকার জন্য। এই রে বাংলাদেশ।